আরাকান আর্মির ঘাঁটিতে আরসার হামলা, বাংলাদেশি কর্মকর্তাদের মদদের দাবি। রাখাইনে আরাকান আর্মির ঘাঁটিতে একটি হামলার পিছনে বাংলাদেশি কর্মকর্তাদের মদদ থাকতে পারে বলে দাবি করেছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীটি। আরাকান আর্মির commander in chief Major General Tun Myat Naing the ইরাবতীকে দেওয়া এক সাক্ষাৎকারে এ দাবি করেছেন। সাক্ষাৎকারে তিনি বলেন, গত আঠারোই সেপ্টেম্বর রাতে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনের যোদ্ধারা উত্তর রাখাইন রাজ্যের মংডু টাউনশিপে ঘাঁটিতে আক্রমণ শুরু করে। গত মঙ্গলবার ইরাবতীর মন্তব্যের অনুরোধে ইয়াঙ্গুনের বাংলাদেশি দূতাবাস এ বিষয়ে কোনো সাড়া দেয়নি বলে সংবাদ মাধ্যমটি উল্লেখ করেছে। ইরাবতী জানিয়েছে, আরাকান আর্মি প্রায় পুরো রাখাইনের নিয়ন্ত্রণ দখল করেছে, যার মধ্যে রয়েছে বাংলাদেশ সীমান্তবর্তী বুথিডং এবং মংডু শহরতলি।